যারা ভাবতেছেন, যারা মনে করতেছেন রোহিত শর্মা শেষ হয়ে গেছে, রোহিত শর্মার কেরিয়ার শেষ, তাদের জন্য এই ভিডিওটা। ভাই, রোহিত শর্মা এখনো শেষ হয় নাই, রোহিত শর্মা এখনো ফুরিয়ে যায় নাই। ক্লিয়ার করে আমি বলতে চাই, রোহিত শর্মা আপনারা প্রতিযোগিতাটা খেয়াল করেন নাই। রোহিত শর্মা মনে মনে না, মাঠে প্রকাশ্যে প্রতিযোগিতায় নেমেছে কিভাবে অন্য প্লেয়ারকে টপকিয়ে প্রথম হওয়া যায় এবং প্রতিযোগিতায় অনেকখানি এগিয়ে আছে, সেটা হয়তো আপনারা খেয়াল করছেন না। এই ভিডিওতে বলবো রোহিত শর্মা যেভাবে বর্ডার গাভাস্কারের আপনার প্রথম স্থান অধিকার করতে পারে, প্রথম স্থান অধিকার করতে পারে সম্ভাবনা আছে, কিন্তু একেবারে যে ফালাই দিবেন সেরকম একটা পর্যায়ে কিন্তু না। ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, আপনি যদি ক্রিকেটকে পছন্দ করে থাকেন, সাদাকে সাদা কালোকে কালো পছন্দ করে থাকেন, তাহলে ভিডিওটা আপনার জন্য। ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে না থাকলে করে ফেলেন, পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। সাদাকে সাদা কালোকে কালো বলবো, সাদাকে কালো কালোকে সাদা বলতে পারবো না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটতে পারবো না। তবে আইসক্রিমও যে ঠান্ডা পড়ছে ইটালিতে, চাটা সম্ভব না। Hello viewers, it's me Ronybro, welcome to another new video. কথা বলছিলাম রোহিত শর্মা, টিম ইন্ডিয়ার অন্যতম ক্যাপ্টেন রোহিত শর্মা একটা প্রতিযোগিতায় নেমেছে, কিন্তু বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজের ভিতরে কিন্তু এই প্রতিযোগিতাটা হচ্ছে। এটা হচ্ছে নীরবে নিবৃত্তে। অনেকেই খেয়াল করতে পারছেন না আপনারা যে কি ধরনের প্রতিযোগিতা, এত রানে করতে পারতেছে না। হুম এক প্রতিযোগিতায় নেমেছে অন্য কারোর সাথে না, নিজের দলের বলারের সাথে, জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা এই পর্যন্ত বর্ডার গাভাস্কারে এবছর পঁচিশ উইকেট কিন্তু শিকার করে নিয়েছে, পঁচিশ উইকেট শিকার করে নিয়েছে। অন্যদিকে রোহিত শর্মা যেহেতু আপনার বল করে না, তার সাথে আবার কিসের প্রতিযোগিতা, এটাই তো ভাবতেছেন। <laughs> তার সাথে বল দিয়ে না, রোহিত শর্মা ব্যাট দিয়ে প্রতিযোগিতায় নেমেছে, রান দিয়ে। জাসপ্রীত বুমরার উইকেট হচ্ছে পঁচিশটা, রোহিত শর্মা তার পিছনে পিছনে কিন্তু ছুটছে ব্যাট নিয়ে, তার রান বাইশ। রোহিত শর্মা বাইশ রান, জাসপ্রীত বুমরা পঁচিশ উইকেট, পিছিয়ে আছে মাত্র তিন রানে। আর যদি তিনটা রান রোহিত শর্মা করতে পারে, <laughs> রোহিত শর্মা আর পায় কি? এই যে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তিন তিন রানে এগিয়ে আছে কিন্তু আপনার জাসপ্রীত বুমরা। এনিওয়ে, প্রথমে প্রতিযোগিতা আমি ভাবছিলাম যে প্রতিপক্ষ প্যাট কামিন্স কিংবা যারা বলার আছে অস্ট্রেলিয়ার, তারার পরে দেখলাম যে না, পার্থক্য অনেক। প্যাট কামিন্স এই পর্যন্ত দেড়শো রানের উপরে করে ফেলছে। এই যে বর্ডার গাভাস্কার এই টেস্ট দিয়েছে, আর রোহিত শর্মা করছে বাইশ। আপনার এটা প্রতিযোগিতা হচ্ছে না তো। বিরোধী দলের ব্যাটসম্যান ব্যাটসম্যানরা তো অনেক বেশি, বলার যে প্যাট কামিন্স এর রান আপনার দেড়শোর বেশি, দেড়শো রানের বেশি। পরে দেখলাম মিস কি বলে স্টার্কের সাথে তুলনা করা যায় কিনা, দেখলাম যে না, স্টার্কের সাথে তুলনা করা যায় না, তার রান আশি নব্বই। তো কিভাবে তুলনা করবেন? তুলনা করার মতো আমি একজনকে খুঁজে পাইছি, কিন্তু সে হয়ে গেছে নিজের দলের নিজের দলের প্লেয়ার, তাও আবার সে একজন নিজের দলের বলার, উইকেট শিকারী। পরে দেখলাম যে উইকেট শিকারী হইলো তার আপনার যে রান, রোহিত শর্মার যে রান আর জাসপ্রীত বুমরার যে উইকেট, মোটামুটি একটা প্রতিযোগিতামূলক পর্যায়ে চলতেছে। সেটা হচ্ছে পঁচিশ উইকেট জাসপ্রীত বুমরার আর রোহিত শর্মার বাইশ রান। এটাই একমাত্র প্রতিযোগিতা চলতেছে। রোহিত শর্মা, তাড়াতাড়ি তুমি বিদায় নিয়ে নাও, মান সম্মান থাকতে। ক্রিকেট এমন একটা জিনিস, ক্রিকেট এমন একটা জায়গা যেখান থেকে আপনি যত রান করবেন আপনি হাততালি পাবেন, আর যদি রান না করতে পারেন ফ্লপ চলতেই থাকে, মানুষের ধুয়ো ধ্বনি শুনতে হবে।